এই যে তোমরা দুইজনে যে ভিডিও বানাও, অ্যাকচুয়ালি তোমাকে রিলেশনটা কি? কি রিলেশন তোমাকে? একটা সময় আমার নগে দেখা করবার নিগে, আমার ইন্টারভিউ নিবেন নিগে এই মানুষটা গুয়াহাটি পর্যন্ত গেছাল, ওর চ্যানেলে আছে এখন তোর ভিডিওটা। আর আজকের দিনে এই মানুষটারে এমন কোনো মানুষ নাই যে আপনারা চিনেন না। একটা সময় দিন হাজিরা কইরাও খাইছে, আর আজকে সেই মানুষের মানে কত পরিবর্তন, উপরওয়ালা চাইলে কি না পারে। কেমন আছো ফার্স্ট অফ অল?
আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আপনি কিরকম আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ আমি অনেক ভালো আছি। কাছে একটা কথা আছে, মানুষের চেষ্টা করলে যে তার ফল পাওয়া যায়, এটাই তার বাস্তব প্রমাণ। একটা টাইমে দিন হাজিরা করে চলছে, কত কষ্ট মেহনত করছে আমরা ভিডিওর মাধ্যমেও দেখছি। আজকে ফার্স্টে আমি একটা কথাই জিজ্ঞামু, তোমার বর্তমান মান্থলি ইনকাম কত?
বর্তমান মান্থলি ইনকাম, মেন কথা হলো আমার অরিজিনাল যেটা ক্রেজি মাসুম ফেসবুক পেজ আছে, ওই পেজে থেকে তো বহুত আর্নিং হয়। আর ওই পেজের মধ্যে অল্প সমস্যা আছে, তার জন্য ওই পেজের মধ্যে ভিডিও দেই না আমি। তো আসমার একটা ক্রেজি আসমা মিলে একটা পেজ আছে, ওই পেজের মধ্যে দিতেছি আর ইউটিউবের মধ্যে দিতেছি। তো আমার দুইটা মিলে মান্থলি লাখ খানেক হয় আর কি আর্নিং।
আচ্ছা, তোমার ইউটিউব ফেসবুক ভিডিও জগৎ তুমি কত সালে থেকে স্টার্ট করছিলে?
আমি প্রথমে টিকটক দুই হাজার উনিশে স্টার্ট করছিলাম মস্কারি করে হেরে। ওই টাইমের থেকেই মানে কিবা জানি একটা নেশা হয়ে গেছে এর মধ্যে, মানে ভাবছি যে না আমি এটা করবই। তো করতে করতে মানে আমি কাম করছি আর হাজিরে দিছি, যাই করি না কে, কিন্তু আমি ভিডিও বানানো বন্ধ করি নেই। বেঙ্গালুরু আমি গেছিলাম, তখন আমি কি করছি, ইনস্টাগ্রামে রিলস বানাইছি। এগারোটার টাইমে চা খাওয়ার টাইম আসছিল, ওই চা খাওয়ার টাইমে আমি রিলস ভিডিও বানাইছিলাম। আর ওই রিলস কিনে প্রচুর ভিউজ গেছে। আমার কিন্তু কোনো স্টাইলও আসলো না, কামের সিমেন্ট লাগিয়ে আসলো শরীরের মধ্যে, ওবি আমি ভিডিও বানাইছি। অ্যাকচুয়ালি আমার অনেক মানুষের দিশা পাইছে যে নর্মাল ভিডিও, কিন্তু ওর মধ্যে আমি সারা রাত আমি গান কিনে মানে অ্যাক্টিং করার চেষ্টা করছি, লিপসিং করছি। আর দিনে এগারোটার টাইমে আমি চা খাওয়ার টাইমে ভিডিও কিনে বানাইছি। আর ওই ভিডিও কিনে আপলোড করার লগে লগে বহুত আমি ভিউজ পাইছি আর মানুষের সাপোর্টও করছে।
এক কথায় বহুত কষ্ট মেহনত যায় আর অনেক কষ্টই করছো, আমরা ভিডিও তো ওইগুলো দেখছি। আরেকটা কোশ্চেন, তুমি ভিডিও জগতে তোমার হাইয়েস্ট ইনকাম তুমি কত পাইছো? যদি একটু আকার ইঙ্গিতেও যদি কইতে ভালো লাগবে আর কি।
আমার আকার ইঙ্গিত নাই, আমি দেবো। আমার সাড়ে আট হাজার এক মাসের আর্নিং এরম আসছিল
কি কম আর দেখেন, সাড়ে আট হাজার পার মান্থ ইনকাম, মানে একজন
পার মান্থ না, এক টাইমে হয়েছে।
মানে এক টাইমে পাইছো আর কি, এক মাসে পাইছো আর কি।
হ্যাঁ হ্যাঁ
সাধারণত যারা কাজ করে বা যেগুলা কাজ করতো মোটামুটি দশ বছর লাগতো এটা কথা, তাও রাহি হইতো না।
হ্যাঁ শিওর, তা তাও হবো না, ওটা তার থাকলো নি না।
তাও ভিডিও জগৎ তো গাইস বহুতে খারাপ পায়।
হ্যাঁ
অ্যাকচুয়ালি ভিডিও করলে যে খারাপ হয়ে যায় তা না, ভিডিওর মাধ্যমে বহুত ভালো কিছু করা যায়। অগজেগুনা ভিডিও ওরা তো সামাজিকমূলক শর্ট ভিডিওর মাধ্যমে কিবা না কিবা মেসেজ দেয়, যে কিনা মানে সমাজে বা বাস্তব জগতে ঘইটা থাকে, ওইসব কন্টেন্ট কিনা ক্রিয়েট করে, তো ভালো লাগে এক কথায় আর কি। আর ওনার সাথে যিনি অ্যাক্ট্রেস হিসাবে কাজ করে আর কি, ওয়াইফ বা গার্লফ্রেন্ডের পার্ট নেয়, এই যে ইনি হইলেন আসমা। আসমারও আপনারা সবাই চিনেন। তুমি কেমন আছো?
আমি বহুত ভালো আছি। আনহে
হ্যাঁ আমি ইনশাল্লাহ ভালো আছি। আচ্ছা, বহুতের মনে কোশ্চেন, এই যে তোমরা দুইজনে যে ভিডিও বানাও, অ্যাকচুয়ালি তোমাকে রিলেশনটা কি? কি রিলেশন তোমাকে?
ওইটা কওয়া যাব না।
কওয়া যাবো না, মানুষের লগে মানুষের রিলেশন থাকে ভাই, কওয়া যাবো না কে? ভাই বোন, খালাতো ভাই, চাচাতো ভাই, মামাতো ভাই বা বয়ফ্রেন্ড হাজবেন্ড কিবা তো লাগবো নাকি?
ও কলি ও আইলে যাব আমি কই। তো রিলেশনটা আমরা ভাবতেছি যে আমরা ভালো করে একবার বড় করে মানুষকে জানাই দেবো। এখন ওটা পাবলিকে যার মাথায় ডিমাগ আছে ওটা কেস করে নেবো নি।
যাই হোক, একসাথে কন্টেন্ট ক্রিয়েট করো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হুম হুম
যাই হোক, ভবিষ্যতে কিবা আশা আছে আর কি, ওইটা ভালো করে আর কি কবো পর আর কি। যাই হোক, ওটা নিয়ে আমরা অপেক্ষায় রইলাম।
হুম
ভবিষ্যতের পরিকল্পনা কি তোমাকে আসমা কও?
বহুত মানে ভিডিও বানায়, ভিডিওতেই মানে আমরা আকবার আবার চাই গরিব দুঃখী যারা আছে যাতে আমরা ইনকাম হইলে আঙ্গর থাহা, মানে আঙ্গর তো থাহা লাগবো, থাহার পরে মানে জেনি আঙ্গর দেহি অল্প বেশি হইলে ওরম যাতে মানুষেরও হেল্প করা পাই, ওটাই আশা।
তো গাইস যাই হোক, মানে একটা কথা আমি কইবার নিকে চামু, যারা যে কাজটাই করেন আপনি যদি মনোযোগের সহিতে যদি করেন, তার মানে যত বেকারিয়া হোক, যত অসুবিধাই হোক, আপনার হালটা কিন্তু ছাড়ন যাব না, আপনি লাইগাই থাকুন রাখবো, তাহলে আপনি সাকসেস পাইবেন। তাই এই যে মাসুম বাস্তব প্রমাণ, কতবার মানে আঘাত গেছে, একবার বিদেশ যান লাগছে, পড়ালেখা বাদ দিয়ে ভিডিও করুন লাগছে, কত আঘাত, কত ঘাত প্রতিঘাত, নানান ধরনের নানান কথা তো কই, ওগুনা তো আছে, ওগুনা সাইডে রাখার পরেও নানান অসুবিধা ভেদ কইরা আজকে এত দূর, তাই না মাসুম?
হ্যাঁ হ্যাঁ একদম বাস্তব কথা।
আর আমি নিজে জানি, আমার লগতে সবসময় মানে ফোনে কথা কইতো, দেখা আছে হইছে আমাগো।